যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। শ্বশুর বাড়ি রাখে খোঁজ, বউকে নিয়ে ঘোরে রোজ। শ্বশুর বাড়ি রাখে খোঁজ, বউকে নিয়ে ঘোরে রোজ। মাঝগ্রামে কেমন আছে, মাঝগ্রামে কেমন আছে, রাখে না খবর, রাখে না খবর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। ছেলে তখন ছোট্ট শিশু, বাবা যখন মরে, এক মুঠো চাউল ছিল না তো মায়ের শূন্য ঘরে। ছেলে তখন ছোট্ট শিশু, বাবা যখন মরে, এক মুঠো চাউল ছিল না তো মায়ের শূন্য ঘরে। জীবন করে ছিন্ন ভিন্ন, কোরবান করে ছেলের জন্য। জীবন করে ছিন্ন ভিন্ন, কোরবান করে ছেলের জন্য। আজ সেই স্বপ্নে ভরা মায়ের চোখে অশ্রুরি নহর, অশ্রুরি নহর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। শ্বশুর বাড়ি রাখে খোঁজ, বউকে নিয়ে ঘোরে রোজ। শ্বশুর বাড়ি রাখে খোঁজ, বউকে নিয়ে ঘোরে রোজ। মাঝগ্রামে কেমন আছে, মাঝগ্রামে কেমন আছে, রাখে না খবর, রাখে না খবর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। ছেলে যখন মস্ত বড় গেছে বাঁধন ছিঁড়ে, সব সময় মা কাঁদে বসে আধার স্বপ্ন পুরে। ছেলে যখন মস্ত বড় গেছে বাঁধন ছিঁড়ে, সব সময় মা কাঁদে বসে আধার স্বপ্ন পুরে। জীবন হলো ছিন্ন ভিন্ন, সময় ভালো ছেলের জন্য। জীবন হলো ছিন্ন ভিন্ন, সময় ভালো ছেলের জন্য।
তাই স্বপ্নে ভরা মায়ের চোখে মৃত্যুই প্রহর, মৃত্যুই প্রহর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। শ্বশুর বাড়ি রাখে খোঁজ, বউকে নিয়ে ঘোরে রোজ। শ্বশুর বাড়ি রাখে খোঁজ, বউকে নিয়ে ঘোরে রোজ। মাঝগ্রামে কেমন আছে, মাঝগ্রামে কেমন আছে রাখে না খবর, রাখে না খবর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর। যেই ছেলেকে নিয়ে মায়ের কষ্ট জনম ভর, বিয়ের পরে সেই ছেলেটা হয়ে গেছে পর।